আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই পবিত্র জুমার দিন দিনে বা রাতে যে কোনো সময় ইস্তেগফারের এই দোয়াটি চুপি চুপি অন্তত সত্তর বার পড়ুন এবং এই দুরূদ শরীফটি অন্তত একশতবার পড়ুন। সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ আমল করুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আপনার আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি লেখা হবে। আপনার আমল নামা থেকে অসংখ্য গুনাহ মাফ করা হবে। দর্শক, এই জীবনে যত প্রকারের গুনাহ করেছেন, ছোট বড়, জানা অজানা সকল প্রকারের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেই সাথে আপনার সকল প্রকারের দুশ্চিন্তা, পেরেশানি দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। বৃষ্টির ফোঁটার মতো গায়েবী রিজিক দান করবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওতে জুমার দিনের গুরুত্ব, ফজিলত এবং কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব। সুতরাং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সে অনুযায়ী আমল করুন, তাহলে দিন ও দুনিয়ার প্রতিটি ক্ষেত্রে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওটি উপকারী মনে হলে প্রিয়জনের কাছে শেয়ার করে দিন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, আজ শুক্রবার বা পবিত্র জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। ইসলামের দৃষ্টিতে এই দিনের মর্যাদা এবং ফজিলত অনেক বেশি। ফজিলতের কারণে এই দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। জুমার দিনের গুরুত্ব প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার নিকট অধিক সম্মানিত। ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার চৌরাশি। অপর হাদিসে প্রিয় নবী বলেন, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর আটশত চুয়ান্ন। দর্শক, জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল জুমার নামাজ আদায় করা। জুমার নামাজ আদায় করার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। সূরা জুমা আয়াত নয়। জুমার নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করল, সাধ্যমতো পবিত্র হলো, তেল ব্যবহার করল, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করল, তারপর মসজিদে আসলো, সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে গেল না, নির্দিষ্ট পরিমাণে নামাজ পড়ল, অতঃপর ইমাম খুতবা শুরু করলে চুপ থাকলো, তাহলে তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর আটশত তিরাশি। অপর হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, প্রিয় নবী বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা, এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করে, যদি সে ব্যক্তি সব ধরনের কবিরা গুনাহ থেকে বিরত থাকে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নম্বর দুইশত তেত্রিশ। দর্শক, এই পবিত্র জুমার দিন দিনে বা রাতে যে কোনো সময় ছোট্ট একটি জিকির অন্তত একশতবার পড়ুন, বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন। সেই গুরুত্বপূর্ণ জিকির হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অপর হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, ওই ব্যক্তি কিয়ামতের দিন সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে। সুবহানাল্লাহ।
হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, এই পবিত্র জুমার দিন দিনে বা রাতে যে কোনো সময় বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করুন। দর্শক, ইস্তেগফার খুবই দামি আমল, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন এবং বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করলে আল্লাহ তাআলা বান্দার দুশ্চিন্তা পেরেশানি দূর করে দেন, বিপদ মুসিবত থেকে মুক্তি দান করেন এবং বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে গায়েবী রিজিক দান করেন। অর্থাৎ ইস্তেগফারের আমলকারীকে আল্লাহ তাআলা এমনভাবে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। দর্শক, কোরআন এবং হাদিসে ইস্তেগফারের অসংখ্য দোয়া রয়েছে। সেই সকল দোয়া থেকে যে কোনো দোয়ার মাধ্যমে আপনি আমল করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইস্তেগফারের একটি দোয়া বাংলা উচ্চারণ সহ শিখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই দোয়াটিরও আমল করতে পারেন। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তাওবা করি। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে ব্যক্তি যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীও হই। সুবহানাল্লাহ। দর্শক, হাদিসে রয়েছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন সত্তর থেকে একশত বারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতেন। সুতরাং প্রিয় দর্শক, এই পবিত্র জুমার দিন বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করুন। তবে অন্তত সত্তর বার হলেও ইস্তেগফারের এই দোয়াগুলো পড়ার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক দিন বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। প্রিয় দর্শক, এই পবিত্র জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ আমল হলো রাসূলের প্রতি দুরূদ পাঠ করা। রাসূলের প্রতি দুরূদ পাঠ করা খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দুরূদ পড়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠপূর্বক সালাম প্রেরণ করিয়া থাকে। হে মুমিনগণ, তোমরাও তাহার উপর দুরূদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। তাছাড়া জুমার দিন বেশি বেশি পরিমাণে দুরূদ পড়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনসমূহের মধ্যে জুমার দিনই সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তিনি ইন্তেকাল করেছেন, এই দিনে সিংগায় ফু দেওয়া হবে, এই দিনে সমস্ত সৃষ্টিকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে আমার ওপর অধিক পরিমাণে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ। তাছাড়া দুরুদের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি একবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করা হবে, তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি পাবে। অপর হাদিসে প্রিয় নবী বলেন, যে ব্যক্তি একবার আমার ওপর দুরূদ পাঠ করবে, বিনিময়ে তার আমল নামায় দশটি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফের আমল করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ দুরূদ শরীফ শিখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই দুরূদ শরীফটির আমল করতে পারেন। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দর্শক, এই পবিত্র জুমার দিন দিনে বা রাতে যে কোনো সময়, বিশেষ করে আসরের পর থেকে মাগরিবের আগে রাসূলের প্রতি বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করুন। তবে কমপক্ষে একশত বার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। প্রিয় দর্শক, জুমার দিন এই গুরুত্বপূর্ণ আমলগুলো করার পাশাপাশি আসরের পর থেকে মাগরিবের আগে যে কোনো সময় এই সাইয়্যিদুল ইস্তেগফারটি একবার পরে আল্লাহ তাআলার কাছে তাওবা করুন। আল্লাহ তাআলা আপনার এই জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন, সকল প্রয়োজন পূরণ করে দিবেন, গায়েবীভাবে সাহায্য করবেন। দর্শক, এখন আসুন কিভাবে আল্লাহ তাআলার কাছে তাওবা করবেন। এই পবিত্র জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগে যে কোনো সময় এক জায়গায় বসে চুপি চুপি প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারের এই দোয়াটি অন্তত একবার পড়ুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তারপর ইসমে আজমের এই দোয়াটি অন্তত একবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপর কমপক্ষে তিনবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সর্বশেষে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে বিনয়ের সঙ্গে কাকতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা এই জীবনের ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। বৃষ্টির ফোঁটার মতো গায়েবী রিজিক দান করবেন। আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা পূরণ করবেন, সকল দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে গুরুত্বের সঙ্গে আমলগুলো পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।